রাজা বিয়াল্লিশ হাজার টাকায়, মাইলেজের রাজা পঁয়ত্রিশ হাজার টাকায়, মাইলেজের রাজা তিরিশ হাজার টাকায়। ভাই সম্রাট বাইক গ্যালারিতে চলতেছে প্রতিটা বাইকে অফার এবং কি ফ্রি বাইকের ড্র। ফ্রিতে বাইক জিততে অবশ্যই ভিডিওটি শেয়ার করে কমেন্টে লিখে দিবেন ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর। আজকে বাজাজ প্লাটিনা পঁয়তাল্লিশ হাজার টাকায়, ভিক্টোরার পঁয়ত্রিশ হাজার টাকায়, টিভিএস মেট্রো ছত্রিশ হাজার টাকায়। আজকে মেট্রো দিব ছত্রিশ হাজার টাকায়, তিরিশ হাজার টাকায়, মেট্রো ছিচল্লিশে, মেট্রো ছিচল্লিশে। মেট্রো প্লাস লাগবে ভাই পঞ্চান্নতে মেট্রো প্লাস, পঞ্চান্নতে মেট্রো প্লাস। ডিসকভার পঞ্চাশ হাজার টাকায়, ডিসকভার পঞ্চাশ হাজার টাকায়, ডিসকভার পঁয়তাল্লিশ হাজার টাকায়, ডিসকভার পঞ্চাশ হাজার টাকায়, এখানে ডিসকভার পঞ্চাশ হাজার টাকায়, এখানে ডিসকভার শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়। বাজাজ পালসার পঞ্চান্ন হাজার টাকায়, অ্যাপাচি আর টি আর শুধু সত্তর হাজার টাকায়, আর টি আর পঁয়ষট্টিতে, আর টি আর পঁয়ষট্টিতে, আর টি আর পঁচাত্তরে, আর টি আর ঘোড়ামার্কা আর টি আর আশি হাজার টাকায়, আর টি আর সত্তর হাজার টাকায়, আর টি আর সত্তর হাজার টাকায়, আর টি আর চল্লিশ হাজার টাকায়। ভাই প্রতিটা বাইক কিন্তু নাম্বার করা, তাছাড়া পেপারসের গ্যারান্টি আছে ইনশাল্লাহ একশো পার্সেন্ট। আজকে শুধু আশি হাজার টাকা আরটিআর, পঁচাশি হাজার টাকা বোল্ট, এখানে আটাত্তর হাজার টাকা বোল্ট, বিরাশি হাজার টাকায় বোল্ট, বিরাশি হাজার টাকায় বোল্ট, সত্তর হাজার টাকায় বোল্ট। বেনেলি আর কে এস আজকে পঁয়তাল্লিশ হাজার টাকা আর কেস, আজকে এটা বিয়াল্লিশে দিলাম জান, বিয়াল্লিশ, আটচল্লিশ আর কেস, পঁয়তাল্লিশ আর কেস, চল্লিশ আর কেস, পঞ্চাশ আর কেস, আর কেস পঁয়ষট্টি হাজার টাকায় একদম টিপটপ কন্ডিশন। এখানে আর কেস শুধু বিয়াল্লিশ হাজার টাকায়। হাউজিং কে ফোর পঁয়তাল্লিশ হাজার টাকায়, গ্লামার আটচল্লিশ হাজার টাকায়, গ্লামার বাষট্টি হাজার টাকায়। সিবি জেড এক্সট্রিম এটাও পঞ্চান্ন, এটাও পঞ্চান্ন, পঞ্চান্ন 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 করে দুই দুইটা C B Z Xtreme. S Y M শুধু পঞ্চাশ হাজার টাকায় এস ওয়াই এম। হাঙ্ক পেয়ে যাবেন শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়, এখানে হাঙ্ক পঁয়তাল্লিশ হাজার টাকায়, এখানে হাঙ্ক পঁয়তাল্লিশ হাজার টাকায়। ভাই শোরুম ভর্তি বাইক, কানায় কানায় বাইক। ভাই অনেকদিন পরে টিভিএস রেডিয়নের দেখা, আজকে আটষট্টি বাদ পঁয়ষট্টিতে চৌষট্টি করে দিলাম যান, চৌষট্টি হাজার টাকায় টিভিএস রেডিয়ন, এক লক্ষ আঠারো হাজার টাকায় পালসার সিআর জেড শুধু নব্বই হাজার টাকায়। ভাই সিবিআর এক লক্ষ পঁয়তাল্লিশে, আজকে এক লক্ষ চল্লিশ করে দিলাম, সিবিআর এক লক্ষ চল্লিশ, পঁচাত্তর হাজার টাকায় অরিজিনাল আর ওয়ান ফাইভ। আজকে লিফান কেপিআর শুধু পঁয়ষট্টি হাজার টাকায়, লিফান কেপিআর আশি হাজার টাকায়, আটাত্তরে ভাই সাতাত্তরে যান, আজকে সাতাত্তর হাজার টাকা লিফান কেপিআর। পঞ্চান্নতে কারিশমা, পঞ্চান্ন পঞ্চান্ন দুইটাই পঞ্চান্ন করে। এদিকে আর কে আর পঁচাত্তর হাজার টাকা আর কে আর, আজকে বাহাত্তর হাজার, সত্তর, আটষট্টি, আজকে আটষট্টি যান ভাই, আটষট্টি হাজার টাকা আর কে আর। পঁচাত্তর হাজার টাকা ইয়ামা এফজেড ফেজার শুধু পঁয়ষট্টি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা ফেজার, পঁচাত্তর পঁচাশি। আজকে বাষট্টিতে ভার্সন ওয়ান, আটষট্টিতে ভার্সন ওয়ান, আটষট্টি হাজার টাকা ভার্সন ওয়ান, পঁচাত্তর হাজার টাকায় আজকে ভার্সন ওয়ান, ষাট হাজার টাকা রোড মাস্টার রেপিডো, ষাট হাজার টাকা রোড মাস্টার রেপিডো, সত্তর হাজার টাকা road master Rapido C B S braking, পঞ্চাশ হাজার টাকা ইউএম, শুধু বিশ হাজার টাকায় বাজাজ কেবি হান্ড্রেড, আজকে আটত্রিশ হাজার টাকায়। আজকে ধামাকা অফার শুধু চল্লিশ হাজার টাকায়। ভাই ফিউশন লাগবে শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, আজকে এটা পঁচিশ হাজার করে দিলাম জান, এক কানে পঁচিশ, পঁচিশ হাজার পঁয়ত্রিশ হাজার সেলফি স্টার্ট, শুধু আড়াইশ হাজার টাকা ডিজিটাল নাম্বার, পঁচিশ হাজার টাকা ডিজিটাল নাম্বার, পঁচিশ হাজার টাকা ডিজিটাল নাম্বার, পঞ্চাশ হাজার টাকা আট হাজার, আজকে শুধু আঠারো হাজার টাকায় ফিউশন। এইদিকে মাইলেজের রাজা হলুদিয়া পাখি ওয়ালটন আজকে শুধু পঁয়ত্রিশ হাজার টাকায় লিউ, আজকে ষাট হাজার টাকা ভার্সন ওয়ান, আটষট্টিতে ভার্সন ওয়ান, ষাট হাজার টাকায় ভার্সন টু, ভার্সন টু ষাট, ভার্সন টু আটষট্টি, ভার্সন টু ষাট। এখানে টিভিএস রাইডার আটানব্বই হাজার টাকা টিভিএস রাইডার, এক লক্ষ পনেরো হাজার টাকায় জিক্সার, এখানে অষ্টআশি হাজার টাকায় জিক্সার, এক লক্ষ চল্লিশ হাজার টাকায় জিক্সার, এক লক্ষ আট হাজার টাকায় পড়বি, এক লক্ষ আটে পড়বি, এক লক্ষ বিশে পড়বি। আজকে এটা এক লক্ষ আঠারো, এক লক্ষ সতেরো করে দিলাম ভাই, এক লক্ষ আট হাজার টাকায় পড়বি, এক লক্ষ বারো হাজার টাকায় পড়বি ভাই। আজকে যাদের লাগবে মাইলেজ রাজা পঁচিশ হাজার করে দিলাম, আড়াইশ হাজার, ছাব্বিশ, আজকে এটা ছাব্বিশ করে দিলাম, এটা পঁচিশ, এটা আঠাইশ, এটা পঁচিশ, এটা পঁচিশ। নাম্বার করা বাইক ভাই, এগুলো নাম্বার করা বাইক আঠারোতে করে দিলাম, পঁচিশ হাজারে দিলাম, পঁচিশ হাজারে দিলাম ভাই, শুধু চব্বিশ হাজার টাকায় মাইলেজের রাজা চব্বিশ হাজার টাকায়, রানার চিতা আজকে চল্লিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকায় আজকের অফার ডাবল এক্সের ম্যাগজেট পঁয়ত্রিশ হাজার টাকায়, চল্লিশ হাজার টাকায় রয়্যাল প্লাস, পঁচিশ হাজার টাকা ডিজিটাল নাম্বার করা মাহিন্দ্রা, পঁচিশ হাজার টাকা মাহিন্দ্রা, আজকে বান্ন হাজার টাকায় অরিজিনাল ইউএম, অরিজিনাল ইউএম শুধু বান্ন হাজার টাকায়, তিরিশ হাজার টাকায় আজকে ওইটার ধামাকা অফার শুধু পঞ্চান্ন হাজার টাকায় জান ভাই। আর আমাদের এখানে কিন্তু ভাই ফ্রি বাইকের ড্র চলতেছে, আর আজকে ইনশাল্লাহ ফাইনাল ড্র হবে। ফ্রিতে বাইক জিতে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কমেন্টে লিখে দিবেন ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর। আর আমাদের লোকেশন নরসিংদী জেলা মাধবদী বাস স্টেশন নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারী। প্রতিটা বাইকের ব্যাপার সম্বন্ধে জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। কুরিয়ান সার্ভিসে বাইক কিনতে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টিকটক থেকে দেখে থাকলে টিকটক আইডিটি ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।